আফটারনুন বন্ধুরা, আর ঘড়িতে বাজে এখন dufur 12টা। আর dufur 12টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে ঘুম থেকে উঠতে আমার হয়ে গেছে রাত সকাল 10টা। এবার 10টা আমার কেন ঘুম থেকে উঠেছে সেটা তোমাদের আগে বলে নিই। কালকে রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, আমাদের উঠোন টুঠোনে একদম জল জমে গেছে। তো এত ঘুম এসছে ওই ঠান্ডা ওয়েদারে যে ঘুম আর সকালে ভাঙেনি। ভোরবেলা একবার ঘুম ভেঙেছিল, আবার আমি ঘুমিয়ে পড়েছি। ওই যে ঘুমিয়েছি আমার 11টা বেজে গেছে। কি বলবো আর তোমাদের। তো যাকগে উঠলাম, উঠে চা মানে বাসি জামা কাপড় ছেড়েছি, বাসন মেজেছি, বাসি জামা কাপড় ছেড়েছি, বাসন মেজেছি, নিয়ে চা করেছি। চা করে চা খেয়ে কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। তো শাশুড়ি আজকে কেটে কুটে গুছিয়ে দিয়েছিল, তো মোটামুটি কিছুটা রান্না হয়েছে। যেমন ভাত আর তরকারিটা নেমে গেছে, খিচুড়িটা হচ্ছে, আর আলুর দমটা বসাবো, ঠিক আছে। আজকের ওয়েদার যা, পুরো খিচুড়ি খাওয়ার ওয়েদার। তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে খিচুড়ি করি, খিচুড়ি আলুর দম আর পাঁচ তরকারি ভাত দিয়ে খাবার, কারণ আমার শাশুড়ি তো আবার খিচুড়ি খায় না, ভাত খায়, তো ওই জন্য তরকারি। তো তরকারিটা সবার জন্যই হবে। তো চলো আমি আগে তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো এখানে খিচুড়িটা ফুটছে, ঠিক আছে। আর এখানে দেখো তেল দিয়েছি আলুর দমের, এই যে আলু কাটা হয়ে গেছে, এবার আলুর দমের আলুটা ছেড়ে দিই। তো আলুর দমটা বসিয়ে এখানে বাসনটাকে গুছোতে বসলাম। আর সকাল সকাল উঠে প্রচুর বাসন মেজেছি, দেখতেই পাচ্ছ রোজকার মতন আজকেও বাসন গুছোচ্ছি। তবে আজকে সকাল থেকে তার ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তোমাদের তো বললামই dufur 12টা থেকে স্টার্ট করেছি। আর 12টা থেকে মোটামুটি মানে সন্ধে অবধি আজকের ভিডিওটা তোমাদের কাছে সবটাই আমি শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে খুঁটিনাটি যা করেছি, রান্নাঘরের কাজ, সংসারের কাজ, সবটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করেছি। আর সব দিন তো আর হয় না, হয়তো ভিডিওটা আজকে অনেক বড় হবে, জানি না কতটা কি বড় হবে, কিন্তু তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখো, ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ ফুল ওয়াচ না করলে একটা চ্যানেলের প্রচুর ক্ষতি হয়ে যায়, প্রচুর ক্ষতি হয়ে যায়। তোমরা হয়তো স্কিপ করে করে ভিডিওটা দেখো, তোমাদের টাইম নষ্ট হবে সেই জন্যে, কিন্তু তোমাদের ওইটুকুনি টাইম নষ্টের জন্যে না আমার কিন্তু এই চ্যানেলের আমার ভিডিওটার অনেক ক্ষতি হয়ে যায়। তো সেই জন্যেই বললাম তোমরা প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো।
এইটুকুনি রিকোয়েস্ট। আর দেখো, তোমাদের দেখতে হয়তো লাগে একটা ভিডিও 10 মিনিট 15 মিনিট, যেরকম ভিডিও হয় ঠিক সেইটুকুনি টাইমই লাগে, কিন্তু আমার একটা ভিডিও বানাতে সেই ভিডিওটাকে ফুল কমপ্লিট করতে কতটা টাইম যায় জানো? একটা ভিডিওর সমস্ত কিছু করা তো বাদ দাও, সারাদিন ধরে করলাম, তারপরে সেটাকে এডিটিং করা, থাম্বনেল, ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল সমস্ত ঠিকঠাক করে সেট করে উঠতে উঠতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে। ভাবতে পারো একটা ভিডিও করতে কত কষ্ট হয়। যারা করে তারাই কিন্তু বুঝবে, আর তারাই বুঝবে যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। তো যাকে তোমাদের কাছে শুধু এইটুকুনি রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, আর তোমরা তো এমনি আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসো, আর সেটা আমি মিথ্যে কথা তোমাদের কাছে বলে লাভ নেই। আমি ফ্যামিলি সাপোর্ট যতটা পেয়েছি, আমি আমার এই ইউটিউব ফ্যামিলিতে আমি অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা পেয়েছি। তো সেটা তোমাদের কাছে সবসময় বলি, না বললে সেটা আমার স্বার্থপরতা করা বলা হবে, তাই তোমাদের বলি। আর আমার এটা বলা কর্তব্য, তাই না বলো? মানে আমাকে তোমরা ভালোবাসো, সাপোর্ট করো, সেটা আমি বলবো না, সেটা কিন্তু কখনো হতে পারে না। তাই তোমাদের কাছে কিন্তু আমি সবটাই সবসময় শেয়ার করি, আমার ভালো লাগে। তো যাকে, আর মোটামুটি রান্না বান্না তো কমপ্লিট, আর রান্না কমপ্লিট হয়েছে বলেই গ্যাস ট্যাসগুলো মুছছি। যদিও আজকে নিরামিষ রান্না, কিন্তু তবুও আজকে একটু সাবান টাবান দিয়ে মুছছি, কেন কালকে না প্লেন ন্যাকড়া দিয়ে গ্যাস মুছেছিলাম, টাইলসগুলো মুছেছিলাম। তো আজকে দেখছি শুধু ন্যাকড়া জল দিয়ে মুছলে না পরিষ্কার হবে না, মানে তেল তেল থাকবে। তো আমি চিন্তা করলাম চলো কাল যখন সাবান দিয়ে মুছিনি, আজকে একটু ভালো করে গ্যাসটা সাবান টাবান দিয়ে মুছে দিই। তো সেটাই ভালো করে দেখো একদম মুছে দিচ্ছে। আর যা গরম পড়েছে তোমাদের আর কি বলবো, যদিও একটা বৃষ্টির ভাব আছে, কিন্তু খুব বেশি বৃষ্টির ভাব থাকলেও কিন্তু বেশ একটা গরমের ভাব আছে। আর এই গরমের জন্যে না এই ফিতে দেওয়া নাইটিগুলো পরছি। হয়তো তোমরা ভাববে যে আমি কী পরছি, কিন্তু না, সত্যি কথা গরমের জন্য আমি আর অন্য কোনো ভারী মোটা নাইটি পরতেই পারছি না হাতাওয়ালা, তার জন্য এই ফিতে দেওয়া নাইটি পরছি। আর আমার খুব আরাম লাগে, মানে কমফোর্টেবল লাগে সমস্ত কাজকর্ম করতে, আর তার জন্যই কিন্তু আমার এই নাইটিটা পরা। তো যাকে নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। এটা কিন্তু নতুন ভেঙেছি, তবে এর আগেও এই নাইটি পরে অনেক ভিডিও আমি করেছি, দু চারটে ভিডিও আমি করেছি যদিও, কিন্তু মানে এবার এটা পার্মানেন্টভাবে আর কি মানে বার করলাম আর কি, যে রোজ ভিডিওটা করব সেই জন্যে। তো দেখো গ্যাস ট্যাসগুলো এখন ঝপাঝপ মুছছি, তারপর তোমাদের রান্না বান্না দেখাবো, নিজে দুটো খাবো। একবার ভেবেছিলাম ভাত খেয়ে উঠে তারপর বাকি কাজগুলো করব, কিন্তু কী বলতো একবার না ভাত খাওয়া হয়ে গেলে না মানে শরীরটা না কী জানি পুরো ছেড়ে দেয়, আর তখন ভিডিও করতে ইচ্ছা করে না, আর কাজকর্ম করতে ইচ্ছা করে না, মনে কি ঘরে গিয়ে একটু শুয়ে থাকি। কিন্তু দেখো আমার তো কাজগুলো করতে হবে, আমার খেয়ে শুয়ে পড়লে তো আর হবে না। তো সেই জন্য আজকে সমস্ত কাজ একদম কমপ্লিট করে তারপর আজকে দুপুরের ভাতটা কিন্তু আমি খেয়ে নেব।
চলো তোমাদের আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। রোজকার মতন দেখো শুধু ভাত করেছি আজকে, আর ভাতে আলু সিদ্ধ দিইনি। আর এখানে দেখো করেছি খিচুড়ি, ঠিক আছে, খিচুড়ি করেছি।
এখানে করেছি আমার আঝালা তরকারি, যেটা আমি একবার খাওয়া হয়ে গেছে আর এখন রাত্রের জন্য রাখা রয়েছে। আচ্ছা, এখানে হলো পাঁচ তরকারি, পটল, আলু, কুমড়ো, বেগুন, সজনে সব দিয়ে একটা তরকারি বড়ি দিয়ে। এখানে দেখো ঘন ঘন করে আমের চাটনি করেছি সর্ষের ফোড়ন দিয়ে, দেখো এখনও ধোয়া উঠছে। আর এখানে করেছি দেখো শুকনো আলুর দম, ভাজা মশলা দিয়ে শুকনো আলুর দম খিচুড়ি দিয়ে খাওয়ার সাথে। আর এই আলুর দমটা অনেক দিন পর আমাদের বাড়িতে হলো আর কি, ঠিক আছে। এই হলো আজকে আমার দুপুরের মেনু।
তো দেখো আমি এখন খেতে বসে গেছি, আর অল্প একটু তরকারি নিয়েছি আর একটুখানি খিচুড়ি নিয়েছি। মানে একবার ভেবেছিলাম ভাত আর খিচুড়ি দুটো একসাথে খাবো না, যদি আমার আবার গ্যাস ট্যাস হয়ে শরীরটা খারাপ লাগে, কিন্তু খিচুড়িটা দেখে এত লোভ লাগলো না, মানে মানে সত্যি আমি সেই জন্যে না খেয়ে নিলাম। তো এক হাতা ভাত আগে নিলাম আর খিচুড়িটাও এক হাতার মতো নিয়েছি, খুব বেশি নিইনি। তো ওই আমার যেটা আঝালা রান্না সেটাই খাচ্ছি। তো খেতে খেতে ভাবলাম চলো তোমাদের কাছে একটুখানি শেয়ার করি, কারণ অনেক দিন ধরে আবার খাওয়া দাওয়া শেয়ার করি না। আর এখানে দেখো কি বৃষ্টি জোরে নেমেছে, গরম গরম বলছিলাম না, তারপর দেখো কি মুষলধারে বৃষ্টি নেমেছে। আমাদের কাঁঠাল গাছটায় দেখো কত উঁচুতে দুটো চারটে কাঁঠাল দেখা যাচ্ছে, মানে ইঁচড় আর নেই, এখন কাঁঠাল হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাতে অনেক উঁচুতে, মানে এত মগডালে হয়েছে কাউকে দিয়ে পাড়ানোর মতো পরিস্থিতি না। আর এদিকে দেখো পেয়ারা গাছেও কিন্তু অনেক পেয়ারা হয়েছে, রোজ ঠাকুরকে পেয়ারা পেরে পেরে তোমাদের দাদাভাই খেতে দেয়, প্রচুর পেয়ারা হয়েছে। জানি না তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ কিনা, ওই দেখো একটা দেখা যাচ্ছে টিয়া পাখি এসে জানো পেয়ারাগুলো সমস্ত খেয়ে চলে যায়, পাকা পেয়ারাগুলো। কত ছেলেমেয়েরা ভোরবেলা বিকেলবেলা এসে যেন চুরি করে নিয়ে যায় পেয়ারা, তো তার মধ্যেও ঠাকুরকে দেওয়া হয়। দেখো
তো কতটা বৃষ্টি হচ্ছে তোমাদের তো একটু দেখালাম ভালো করে। আর বাইরে ভেবেছিলাম ফোনটা নিয়ে দেখাবো, কিন্তু বৃষ্টিতে ফোনটা নষ্ট হবে তার জন্য আর দেখালাম না। তারপর নিচে এলাম আবার, এসে দেখো মাখনের বাটি দিয়ে মাখনের বাটিটা চেঞ্জ করলাম, দুধগুলো ধুলাম, ফ্রিজটা ভালো করে এখন একটু মুছে নিচ্ছি। তারপর জগের মধ্যে প্রচুর জল জমেছিল, মানে এই ফ্রিজের ভিতরের একটা জায়গা না একটু খারাপ আছে, তো তার জন্য ওই জগটা রাখা হয়। তো জগটার মধ্যে জল পড়ে যায়, মানে ফ্রিজ বন্ধ করলেই জগটা মানে জলে ভরে যায়। তো জগটা ভালো করে ধুলাম, আর এদিকে ফ্রিজটা একটু ভালো করে মুছে নিলাম। খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাঘরের কিছু খুঁটিনাটি কাজ আছে, যেটা তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করবো। মানে টুকিটাকি কাজ, মানে শুধু রান্না খাওয়া করে নিলে হলো না, তারও কিছু কাজ থাকে, তো সেগুলোই দেখো এখন সবটা করব। তো তারপরে অনেক কাজই আছে আজকে, তো যেটুকুনি পারবো সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে উঠতে যেহেতু বেলা হয়েছে, তো কাজকর্ম মেলা কাজ পড়ে আছে, তো সেগুলো একটা একটা করে সারবো। আর এখানে দেখো আজকে চৌকিটা একটুখানি ভালো করে মুছবো। আর এই বালতি দুটোর মধ্যে না আমার একটার মধ্যে আটা ময়দা থাকে, আরেকটার মধ্যে ধরো চিনি, টুকটাক সোয়াবিন, মানে এইসব টুকিটাকি জিনিসগুলো এনে রাখি। তো কী হয় বলো তো, রোজই তো যখন আটাটা মাখি তখন পাখা চলে, তো আর ওই আটা বা ময়দা উড়ে গিয়ে পুরো কৌটোগুলো না সাদা হয়ে যায় আটা ময়দায়। প্লাস আটা ময়দাটা যেটা মানে কৌটো বালতি দুটো যেই
মানে টুলটার ওপর আগে সেটা পর্যন্ত মানে সাদা হয়ে যায়, তো দেখতেও না ভীষণ বিচ্ছিরি লাগে। তো দুদিন ধরেই ভাবছিলাম এই জায়গাটা একটু পরিষ্কার করবো, কিন্তু করে আর উঠতে পারছি না। তো দেখো এখানে ভেজা ন্যাকড়া দিয়ে বালতিগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। আর টুলটা না বাইরে নিয়ে গিয়ে ধোবো, কারণ টুলটা যে উল্টালাম দেখলাম ভিতরে বেশ ঝুল হয়েছে। তো ওপরটা মুছে নিলে হবে না, কারণ ওপর মুছলে ওপরটা পরিষ্কার হবে কিন্তু তলাটা নোংরা থেকে যাবে। তো সেই জন্য ভাবলাম টুলটাকে একটুখানি কলের তলায় নিয়ে গিয়ে ভালো করে ঝেড়ে ভালো করে দেখো ধুয়ে নিচ্ছি, আর একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে একটু রগড়ে নিচ্ছি, যাতে ওপরের সাদা যে নোংরাটা হয়েছে সেটা পরিষ্কার হয়ে যায়। তো এটা করেছিলাম তাও আরও এক মাস আগে, তো অনেক দিন হয়েছে করা হয় না, তো সেই জন্য আজকে এটা পরিষ্কার করলাম। তো সত্যি কথা বলতে কি রান্নাঘরে প্রচুর কাজ, আজকে যেহেতু বেলা করে উঠেছি তার জন্য আমার কাজের আজকে পুরো মানে পণ্ড যাকে বলে। তারপর তো বুঝতেই পারছো এতগুলো কাজ, সেগুলোকে সমস্ত একা হাতে সারা করা সত্যি অনেকটাই টাইম লাগে, তো কিছু করার নেই। তো আজকে তোমাদের কাছে সবটাই খুঁটিয়ে নাটিয়ে দেখছি। তো ওদিকে দেখো ওই টুলটা ধুয়ে আনলাম, আর টুল ধুতে গিয়ে আবার যে সরালাম দেখলাম কি জানলার চারপাশ দিয়ে একটু ঝুল হয়েছে, তো ঝুলটা একটু আলগা করে ওপর ওপর ছেড়ে দিচ্ছি। কেন বলো তো? কারণ আমি কদিন আগেই কিন্তু জানলাটা ঝেড়ে ঝুল করেছিলাম, কিন্তু দেখো আবার আজকে দেখছি ঝুল, মানে এত ঝুল হয় এত ঝুল হয়, মানে তোমাদের কি বলবো। তো সেই জন্য ওপর ওপর করলাম, দেখতেও একটা বিশ্রী লাগে। তো সেই জন্য ওই জায়গাটা খুব ভালো করে ঝেড়ে একদম ভালো করে মুছে তারপরে টুলটা পেতে তারপরে বালতিগুলোর ওপর তুলবো। তো আজকে আমার টুলটা না একটু অন্যরকমভাবে ভাবলাম, আগে মানে তেকোনাভাবে রাখতাম, আর এই আজকে আবার একটু সোজাসুজিভাবে আর কি রেখেছি। সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা আমার ডেইলি ভিডিও দেখো, আমাকে অনেক ভালোবাসো, সাপোর্ট করো, তারা নিশ্চয়ই বুঝবে। আর যারা যারা আমার ভিডিওতে নতুন আসছো তারা তো ঠিক বুঝবে না। তো যাকে এখানে দেখো চৌকিটা আমার কোনা চিপি সব ভালো করে একদম মুছে তারপরে একদম সেট করে গুছিয়ে দেবো। তো সেই জন্য আর দেখো রান্না করে যদি চলে যেতাম, যেটা রোজ যাই, তো দেখো রান্নাঘরে তো রোজ চলে গেলে আর হবে না, কিছু কিছু কাজ আছে যেগুলো আবার করার দরকার হয় রান্নাঘরে। তো দেখো টুলটা মানে এইদিকে মুখ করেছিল, তো ওটাকে দেখো দেয়ালের সাথে একদম ঠেকিয়ে সোজা করে দিলাম। তো আবার ঝুলটা ঝাড়লাম বলে একটু ধুলো ধুলো মনে হলো পড়েছে, তো যার জন্য বালতিটাকে আবার একবার করে মুছে রাখছি। তারপরে বটি টুটিগুলো ধুলাম, আর টুকটাক করে মানে সমস্ত গুছিয়ে রাখলাম, কারণ বিকেলের দিকে আর ইচ্ছা করে না। এই সকাল থেকে যা এক নাগাড়ে কাজ করবো একদমে পারবো, কিন্তু একবার যদি কাজকর্ম সেরে চান টান করে নিই না, তখন আর আমার ইচ্ছা করে না যে অন্য কোনো কাজকর্ম করতে। তো যাকে এখানে দেখো চৌকিটাকেও ভালো করে একদম মুছে নিলাম, কারণ এরপর শাশুড়ি ননদ আবার খেতে আসবে, তো নোংরার মধ্যে তো আর কাউকে খেতে দেওয়া যায় না, মানে খাওয়াটা একটা ভক্তি শ্রদ্ধার জিনিস হয়। আর এখানে দেখো ওপরে এলাম, আর এসে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। তো এখানে দেখো পাখাটা মুছবো, আর পাখাটা না মানে একটু নোংরা, মানে নোংরা বলতে কি ধুলো হলেই না একদম হাওয়ার স্পিডটা কমে যায়। আর অফ হোয়াইট কালারের ফ্যান তো মানে নোংরাটা হলে বেশি বোঝা যায়, দেখতে ভালো লাগে না। তো দেখো পাখাটাকে ভালো করে এখন একটু মুছে নিচ্ছি, আর পাখাটা মুছলেই তার হাওয়াটা এত দ্বিগুণ স্পিড বাড়ে, মানে কি বলবো। বৃষ্টি যতই হোক কিন্তু দেখবে কালকে আবার রোদ উঠবে, আবার গরম লাগবে। আর যখনই আমি বালিশের ওষারটা চেঞ্জ করি তখনই কিন্তু আমি পাখাটা মুছি, তাহলে কী হয় বলো তো, মানে ওষারগুলো খুলে ফেললাম। পরিষ্কার বিছনার মধ্যে তো আর ঝুল ঝাড়া যায় না, পাখার নোংরাগুলো সমস্ত বিছনার মধ্যে পড়বে, দেখতেও একটা বিচ্ছিরি। তো সেই জন্য একবারে বিছনার চাদর বালিশ ওষার চেঞ্জ করবো, তো সেই ফাঁকে পাখাও মুছে নিলাম। তো দেখো বিছনার চাদরটা এখন পেতে দিচ্ছি। তো আজকে আর অন্য কোনো চাদর পাতলাম না, একটা পুরোনো মানে মানে কী বলবো রংচটা চাদরই পাতলাম, ভালো চাদর পাতলাম না। কেন একভাবে ওই দুটো চাদর মানে খয়েরি চাদর আর গোলাপি চাদরটা পাতি, তো ওই দুটো চাদরের উপর অনেক চাপ পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম চলো এইটাকেই আজকে পাতি, দুদিন তো চলবে, তারপর আবার পরের দিন যখন চাদর চেঞ্জ করব তখন আবার ওইটা পাল্টাবো, তো এটাই চিন্তা করলাম। তো দেখো এখন এই চাদর টাদরগুলো সব চেঞ্জ করবো। তারপর জানো আজকে প্রচুর জামা কাপড় আছে কাচা ধোয়ার, প্রচুর জামা কাপড়, তো সেটাও তোমাদের কাছে সবটাই শেয়ার করব। তো dufur 12টা থেকে সন্ধে পর্যন্ত মানে কটা বলবো, 12টা থেকে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, মানে 7 ঘন্টায় আমি কত কাজ করেছি সেটা তোমাদের কাছে আজকে সবটাই কিন্তু আমি শেয়ার করছি। আর মানে 7 ঘন্টায় মনে হয় আমি কম করে, তোমরা যদি ভিডিওটা ঠিকঠাক খেয়াল করো তাহলে বুঝতে পারবে, অন্তত 30টা কাজ আমি করেছি, মানে বেশি তো কম না। তার মধ্যে তো তারপর তোমাদের আবার কিছু কিছু জিনিস তো আবার মানে দেখাই না, মানে আরও তাহলে লং হয়ে যাবে ভিডিওটা। তো সেই জন্যে যতটা মানে পারি সবটাই তোমাদের কাছে শেয়ার করি। তো 7 ঘন্টায় আমি সংসারে কী কাজকর্ম করলাম সেটা তোমাদের কাছে আজকে পুরোটাই শেয়ার করলাম। তো ওই যে বললাম প্রায় 30টা তো করেছি, বেশি তো কম না। তো যাকগে বিছানার চাদর পাল্টালাম, বালিশ ওষারগুলো খুলেছিলাম সেগুলো সমস্ত এখন পরিয়ে দিচ্ছি। এক নাগাড়ে সব কাজ করে নিলে আমার অনেক সুবিধা হয়, নয়তো কী বলো তো মানে একবারে সব কাজ করলে না হাঁপিয়ে যায়, আর তখন আর শরীর আমার যেন মনে হয় চলে না, যে না মানে এক নাগাড়ে কাজ করে নিলে আমার অনেকটা সুবিধা হয় আর কি, এটাই। তো দেখো এখানে দেখো বালিশের ওষার টোষারগুলো সমস্ত লাগাচ্ছি, আর লাগিয়ে একদম মানে ঘর ঠরগুলো মুছে তারপর সোজা চলে যাবো জামা কাপড় কাচতে, কারণ আজকে প্রচুর জামা কাপড় আছে কাচার। আর এখানে দেখো ঘরগুলো এবার মুছে নিচ্ছি, ঘর মুছে সোজা যাব ওপরে। আমার শাশুড়ি ঘরটা মোছা হয়ে গেছে, সামনে বারান্দা মোছা হয়ে গেছে, সবটাই হয়ে গেছে, শুধু আমার ঘর মানে আমার ঘরটা আর বারান্দাটাই মোছা বাকি। তা আকাশটাও দেখছো একবার বৃষ্টি হওয়াতে কীরকম মেঘলা মেঘলা আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমার তো মানে আমি যে শীতকাতুরে আর কি বলবো তোমাদের, একটু মানে বৃষ্টি হলেই ঠান্ডা লাগলেই আমার মানে কি বলবো সাংঘাতিক শীতে ধরে। তো যাকগে, শীত বলে তার কিছু নেই, কাজ তো আমাকে করতেই হবে। তো দেখো কাজগুলো সব ঝপঝপ করে সেরে নিচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ জামা কাপড় কাচতে চলে এসেছে, প্রচুর জামা কাপড় আজকে কেচেছি, বালতি ভরা। আর কিছু জামা কাপড় আবার ভিজিয়ে রেখে দেবো। তো ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্যে যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ অনেকক্ষণ ধরে কাচা ধোয়া করছি, আর কাচার ভিডিওটা তাহলে তোমাদের কাছে অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যে ছোটো করে কেটে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। আর এখন আগে কী হতো, প্রতিদিন কাচতাম, এখন কী হচ্ছে একদিন ছাড়া ছাড়া জামা কাপড় কাচছি, আর তার জন্যে কিন্তু আমার প্রচুর জামা কাপড় বেরিয়ে যাচ্ছে কাচার জন্যে, প্রচুর। তো বিছানার চাদরটা ভিজিয়ে রেখে দেবো, কারণ সঙ্গে সঙ্গে কাচলে না মানে নোংরাটা ওঠে না। আর আমারও বেশ মানে কি বলবো মানে আছাড় পাছাড় মেরে কাচতে হয়, তো সেই জন্য ভাবলাম চলো চাদরটা আগে ভিজিয়ে রাখি, কালকে কাচবো, আর বাকিগুলো সব বারান্দা দিয়ে এখন মেলে দেবো।
তো চান টান করে চলে এলাম, আর এসে এত শরীরটা ক্লান্ত লাগছিলো, ক্যামেরাটা যে ধরবো সেটাও পাচ্ছিলাম না। তো বাবু যেহেতু আছে, তো বাবুকে বললাম, বাবু আমি চুলটা একটু আশ্রাই, চান করে এলাম, তুই ভিডিওটা করে দে। আর আজকে পুরো মাথার চুলটাও ভেজাইনি, এই আকাশ দেখে না আর ভেজালাম না, কারণ আমার প্রচণ্ড ভারী চুল তো, আর মাথার চুল ভেজা থাকলে আমার ঠান্ডা লাগে আর মাথার যন্ত্রণা করে। তো শুধু মাথার তালুটা ভালো করে ভিজিয়েছি, পুরো চুলটা আজকে ভিজাইনি, যেহেতু ওয়েদারটা আজকে ভীষণ খারাপ, তো সেই জন্যে। তো যা হোক চুলটা আশ্রয় নিলাম দেখো। আর এখানে দেখো খিচুড়ি তো তখন খাইনি বাবু, সকালে ভাত খেয়েছিল, তো এখন খিচুড়ি আলুর দম বাবুর জন্য নিয়ে এসেছি। বাবু এখন খাচ্ছে আর ফোন ঘাঁটছে। তো বাবুকে জিজ্ঞেস করছিলাম বাবু কেমন হয়েছে, তো বাবু বললো না খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছে। আর একটু সাথে আমের চাটনি দিলাম, আর চামচে দিয়েই বাবু খিচুড়িটা খেতে ভালোবাসে। আর খিচুড়িটা সত্যি আজকে আঝালার মধ্যে বেশ ভালো হয়েছিল খেতে। তো দেখো সন্ধেবেলায় নিচে এলাম, আর টুকটাক কিছু বাসন আছে যেগুলোকে এখন একটু ধুচ্ছি, তারপর চা বসাবো, চা করবো। আর বাবু নিচে এসেছিলো এই ট্রে দুটো দিতে, কারণ চা উপরে নিয়ে যাই তো ট্রে দুটো আর নিচে নামানো হয়নি, তো ট্রে দুটো নামানোর জন্য ওকে বললাম যে একটু নিয়ে আয়, কারণ আমার তো চা করে ট্রে দুটো নিয়ে যেতে হবে সেই জন্যে। তো চা বসাবো, চায়ের দেখো গ্লাস গ্লাসগুলো ধুচ্ছি। আর বাবু যেহেতু ছিল তাই সুবিধা হলো যে বাবু একটু ভিডিওটাও আমার করে দেবে।
তো অনেক দিন হয়েছে সন্ধ্যাবেলায় চা টা করাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, ফোনটা কোনো সময় চার্জে থাকে বা ফোনটা উপরে রেখে আসি, সেই জন্য আর হয় না। তো সকালবেলা তোমাদের দাদাভাই চা পাতা এনেছিল, যেটা আর আমার খুলে কৌটোতে ঢালা হয়নি, তো সেটাই এখন দেখো কৌটোতে ঢালছি। তো আজকে আর না মানে ওই যে কী বলে তাজা, সেই তাজা চাটা নিয়ে এসছে, কারণ আমাদের বাড়িতে না সবাই ইয়ে চাটা খায়, টাটা টি খায়। তো টাটা টিটা পাইনি দোকানে, তাই এই তাজা চাটা নিয়ে এসেছে। তো খারাপ না, ভালোই লিকার ভালোই হয়। তো চাটা নিয়ে এসে দেখো চাটা ঢাললাম। তো এবার চাটা বসিয়ে দেবো। চাটা একবার সব গুছিয়ে নিয়ে একবারে চা বসাবো, কারণ গ্যাসে বসালে তো তাড়াতাড়ি হয়ে যাবে না চাটা, তো সেই জন্য একবারে গুছিয়ে নিয়ে চাটা করলেই তাড়াতাড়ি হয়ে যাবে।
নিয়ে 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 বন্ধ কর।
তো লিকার চা হয়ে গেল। আর এবার দুধ চা বসাচ্ছি ভাগ্নির, আমার ননদের আর তোমাদের দাদাভাই দোকান থেকে এসে একটু চা খেতে চায়, তো ওই জন্য ভাত খেয়ে তারপর চা খায়। তো সবারই চা করছি, লিকার চাটা ছেলের আর শাশুড়ি, আর দুধ চাটা ওদের তিনজনের। তো মাপ মতন চা পাতা চিনি সব দিয়ে ভালো করে চাটা ফুটাই, ফুটিয়ে চাটা করলে আমার কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা চা করতে করতেই শেষ করি। কালকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই পাশে থেকো, সাথে থেকো। টাটা।